শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি ঝিলপাড় আপনাদের মাঝে নতুন একটি ভিডিও তুলে ধরার জন্য। এতদিন আপনাদের শর্ট ভিডিও দেখিয়েছি, আজকে বড় ভিডিও একটা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি ঝিলপাড়ের। ঝিলপাড়ে যে নতুন রাস্তাটা তৈরি হওয়ার কাজ চলছিল, আজ সেই রাস্তায় পিচ হবে। তো পিচ হওয়ার জন্য রাস্তাটা পরিষ্কার করে নেওয়া অবশ্যই প্রয়োজন, সেই কারণেই এই গাড়িটা নিয়ে আসা হয়েছে। এতদিন তো লোক দিয়ে পরিষ্কার করানো তো রাস্তা, আমরা সেটাই জানতাম। এখন দেখতে পাচ্ছি যে নতুন এই মেশিনটা আনা হয়েছে যাতে খুব তাড়াতাড়ি রাস্তাটা পরিষ্কার হয় এবং খুব তাড়াতাড়ি যাতে রাস্তাটা তৈরি হওয়ার কাজ হয়, সেই কারণেই এই মেশিনটা আনা হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই মেশিনটা দিয়ে রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে। তো সাধারণত খুব ধুলা ওড়ে এই মেশিন দিয়ে কাজ করার সময়। আপনাদের সামনে থেকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, সামনে থেকে দেখতেই পাচ্ছেন মেশিনটা চলছে আর কত ধুলা উঠছে। তো বহুত পরিমাণে ধুলা ওড়ে, এত পরিমাণ ধুলা ওড়ে যে বলার মতন নয়। সামনে থাকলে তো বন্ধুরা নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যায়। তো দেখতে থাকুন বন্ধুরা আরও খুব সামনের থেকে। এই দেখুন ভিতরে প্রায় গুণাত্তার মতন লাগানো, এই গুণাত্তার দিয়েই গুণাত্তারগুলো ঘুরছে আর পরিষ্কার হচ্ছে সাধারণত, যাতে ধুলোগুলো না থাকে, যাতে খুব সুন্দর করে পিচটা বসে। এই যে পিচ ঢালা হয়েছে রাস্তার মধ্যে, যাতে এই পাথরগুলো না উঠে আসে। এটা হচ্ছে লিকুইড পিচ বন্ধুরা। রাস্তা প্রক্রিয়া তৈরি হওয়ার আগে এইটা লিকুইড পিচ দেওয়া হয়। লিকুইড পিচ দেওয়ার পরে কিন্তু পিচ হয় সাধারণত। এই যে লিকুইড পিচটা, এই লিকুইড পিচ দিলে বন্ধুরা যে খোয়া পাথর যেগুলো থাকে সেগুলো আর উঠে আসে না, তো খুব সুন্দরভাবে বসে যায় রাস্তার পাথরগুলো। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়েই কিন্তু পিচ দেওয়ার কাজগুলো চলছিল। এই মেশিনটার থেকে পিচগুলো গলে গলে সব রাস্তার মধ্যে পড়ে। এই মেশিনের ভিতরেই পিচগুলো গলানো হয় আর সেই পিচগুলো রাস্তার উপরে পড়ে। বন্ধুরা আমি এই মেশিনটা সবার প্রথমবার দেখছি, কারণ আমি এই মেশিন আগে দেখিনি। আমি দেখেছিলাম অন্য মেশিন, সেই সব মেশিন এখন দেখতেও পাচ্ছি না। নতুন রাস্তা বলে নতুন নতুন সব মেশিন। আর এই যে রাস্তার মধ্যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা দিয়ে সাধারণত রোলার করা হচ্ছে, যাতে রাস্তার উপরের ভাগটা পুরো একদম চকচক করে বন্ধুরা, যাতে খোয়া পাথর না উঠে থাকে। খুব সুন্দর লাগে দেখতে। অন্য রোলার দিয়ে করলে তো এদিকে বসে যায়, ওদিকে উঁচু হয়ে থাকে, বাট এটা দিয়ে করলে পুরো তেল তেল মসৃণ হয়ে যায় রাস্তাটা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, অন্য সাধারণ রাস্তার মতন এই রাস্তাটা একদমই ভাববেন না। এই যে রাস্তাটা, এই রাস্তাটা প্রায় অনেকগুলো লেয়ার দিয়ে তৈরি করা, একটার পর একটা লেয়ার দিয়ে রাস্তাটা তৈরি হয়ে গেছে, তৈরি করা হয়েছে যাতে রাস্তাটা মজবুত হয়ে থাকে। খুব সুন্দর করে রাস্তাটা হয়েছে, আপনারা দেখতে থাকুন। এই রাস্তায় আসলে আপনারা বুঝতে পারবেন রাস্তাটা কতটা সুন্দর। সো বন্ধুরা আপনারা না আসলে বুঝবেন না, তাই আপনারা আসুন, এসে ব্রিজটাও দেখে যান। রাস্তা থেকে যাওয়ার সময় ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই আপনারা না আসলে ভিডিও থেকে দেখে এটা কতটা সুন্দর আপনারা বুঝতে পারবেন না সামনে থেকে না দেখে। তাই সামনের থেকে এসে দেখুন কতটা সুন্দর লাগে দেখতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ডাম্প, এই যে লরিগুলো দেখতে পাচ্ছেন, এই লরিগুলোর মধ্যে করে ইট ভাটার থেকে হয়তো ইটের যে রাবিশগুলো আছে ওগুলো নিয়ে আসা হচ্ছে। রাস্তার পাশে পাশে দেওয়া হবে যাতে রাস্তার পাথরগুলো ক্ষয়ে না চলে যায়, রাস্তাটা যাতে অনেক দিন ধরে মজবুত থাকে। এজন্য অনেক বড় বড় লরিতে করে মাল আনা হচ্ছে। দেখতে থাকুন। তাই বন্ধুরা।